আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই math এর সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন math এর সমাধান চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের math এর সমাধানে নেমে পড়ি। এখানে কি বলছে, 1 by p equals to √6 plus 2 হলে আমাদের p এর মান কত? ওকে, তো যেহেতু p এর মান জিজ্ঞাসা করছে, সো আমরা p এর মানটা বের করি। সো আমরা এটাকে উল্টায় দিই, যদি উল্টিয়ে দিই, এক পক্ষ যদি উল্টায় তাহলে অপর পক্ষ উল্টাবে, অর্থাৎ এটা হয়ে যাবে 1 বাই আমাদের √6 প্লাস 2, মানে আমাদের নিচে এখানে 1 আছে না, সেই 1টা উপরে চলে যাবে। তো এটা হয়ে গেল আমাদের p এর মান। সো এই p এর মান হচ্ছে আমাদের কি করতে হবে, বেসিক্যালি সমাধান করে বের করে নিয়ে আসতে হবে। এটাই আবার p এর মান না, মানে এখন আমাদের p এর মানের সমাধান করে আমাদের অ্যাকচুয়াল যেটা p এর মান সেটা আমাদেরকে বের করে নিয়ে আসতে হবে। তো এখন হচ্ছে আমরা এটাকে যদি একটু সাজিয়ে লিখি, মানে আমরা √6টাকে পিছনে পাঠিয়ে দিই আর 2 কে সামনে নিয়ে আসি, √6 এখানে চলে যাক, মানে একই কথা, জাস্ট এখানে √6 প্লাস √6 প্লাস 2 আর এখানে √2 প্লাস √6, জাস্ট 2টাকে সামনে আনলাম, মানে স্বাভাবিক সংখ্যাটাকে সামনে আনলাম আর √6কে পিছনে পাঠিয়ে দিলাম। ওকে, এখন এটার বদলে আমরা লিখতে পারি উভয় পক্ষ, মানে উপর এবং নিচের পক্ষকে আমরা 2 মাইনাস √6 দিয়ে আমরা গুণ করতে পারি। তো 1 এর সাথে যদি 2 মাইনাস √6 গুণ দিই তাহলে এটাই হবে, আর 2 প্লাস √6 এর সাথে আমরা 2 মাইনাস √6 গুণ দিব। আচ্ছা, গুণ দেওয়ার পরে এখন আমাদের কত বের হয় সেটা আমরা একটু দেখি। 2 মাইনাস √6, আর এখানে হবে 2, 2 আর 2 গুণ করলে 4, তারপর হচ্ছে মাইনাস 2 √6, তারপরে প্লাস 2 √6, এরপর হচ্ছে প্লাসে মাইনাসে মাইনাস √6 ইন্টু √6 মানে হচ্ছে গিয়ে √6 হোল স্কোয়ার, এই যে দুইটা √6, সো √6 হোল স্কোয়ার। তো এখন আমরা দেখি 2 মাইনাস √6, এখানে 2 মাইনাস √6 এবং 2 প্লাস প্লাস 2 √6 কাটা যায়, মাইনাস 2 √6 আর প্লাস 2 √6 কাটা যায়। তো এখানে থাকে হচ্ছে 4, আর এখানে √6 হোল স্কোয়ার মানে হচ্ছে গিয়ে 6। তো এখান থেকে আমাদের সমাধান করলে আসে 2 মাইনাস √6 আর 4 মাইনাস 6 করলে আসে মাইনাস 2। তো মাইনাস 2 আমাদের হচ্ছে গিয়ে আমরা যদি মানে এটাকে প্লাসে আনতে চাই, মানে সমাধানটাকে যদি প্লাসে আনতে চাই তাহলে আমাদের মাইনাস দিয়ে পুরো সমাধানটাকে গুণ করতে হবে। তো পুরো সমাধানটাকে যখন আমরা মাইনাস দিয়ে গুণ করব, আমার নিচে তো এখানে 2 হয়ে যাবে, কারণ মাইনাসে মাইনাসে প্লাস, আর উপরে হয়ে যাবে হচ্ছে আমাদের √6 মাইনাস 2, কারণ √6 এর আগে মাইনাস আছে আর আমি মাইনাস দিয়ে গুণ করতেছি, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে। তো প্লাসের বিষয়টাকে সামনে নিয়ে আসলাম, আর যেহেতু 2 এর আগে প্লাস আছে, মাইনাস দিয়ে গুণ করলে আমার মাইনাস 2 হয়ে যাবে, আর মাইনাস 2 কে তাই পিছনে নিয়ে গেলাম। সো বেসিক্যালি এইটাই হচ্ছে আমাদের math এর সমাধান, ঠিক আছে? মানে আমাদের p এর মান আমাদের কাছে জানতে চাইছিল না যে 1/p দেওয়া ছিল আমাদের কত, √6 + 2, এটা দিয়ে বলছিল p এর মান কত। তো এখন আমরা সমাধান করে দেখলাম আমাদের p এর মান হচ্ছে √6 - 2/2। সো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, তো এটি হচ্ছে আমাদের আজকের ম্যাথের সমাধান। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।